জয় বড়মা, জয় বড়মা।
আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজ আমি কোথায় যেতে চলেছি। আজকে আমি যাচ্ছি বড়মার কাছে। তাই বনগাঁ প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে ছটফট ট্রেন উঠে পড়লাম। হঠাৎই প্ল্যান হলো যে বড়মাকে দেখতে যাব, তাই দেরি না করে ডিউটি সেরে সাতটা চল্লিশের রানাঘাট লোকাল ধরে আমি চলে যাব রানাঘাট স্টেশনে। আর ট্রেনে উঠতেই ট্রেনটাও আমাদের বনগাঁ থেকে রওনা দিল রানাঘাটের উদ্দেশ্যে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আবার রানাঘাট থেকে রওনা দিলাম নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। মোটামুটি আধা ঘন্টা জার্নি করার পর আমরা গন্তব্য স্টেশন নৈহাটিতে পৌঁছে গেলাম। সাথেই ভিড় ঠেলতে ঠেলতে আমরা সাবওয়ে থেকে পৌঁছে গেলাম মেন রোডে। আর সাবওয়ে থেকে মানুষের বোঝার সুবিধার্থে দিক নির্দেশও করে দেওয়া হয়েছে। সোজা সাবওয়ে থেকে বেরিয়ে ঠিক বাহাতের রাস্তা ধরে আমরা চলে যাব বড় মায়ের মন্দিরের কাছে। যদিও এবার বাইপাস হয়ে অনেকটা ঘুরে যেতে হবে মায়ের মন্দিরে। আর যেতে যেতে নৈহাটির বিশেষ কিছু কালী পুজোর প্যান্ডেলও দেখতে পেলাম। যদিও আমি উদ্দেশ্য নিয়ে গেছিলাম বড় মাকে দেখার জন্য, তাই এদিক ওদিক প্যান্ডেলে না গিয়ে আমি সোজা বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। আর হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই দৃশ্য, কত সুন্দর এই খেলা দেখিয়ে ওরা জীবিকা নির্বাহ করে। চলো এইগুলো দেখতে দেখতে এখন এগিয়ে যাই সামনের দিকে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছে গেছি গঙ্গার ঘাটে। আর এই গঙ্গার ঘাট থেকেই শুরু হচ্ছে বড় মাকে দেখতে যাওয়ার সেই বিশেষ লাইন। তাই এখান থেকে ঘুরে আমি সোজা লাইনে দাঁড়িয়ে পড়ব মাকে দেখার জন্য। তাই এই গঙ্গার ঘাটে সময় নষ্ট না করে আমি দাঁড়িয়ে পড়লাম লাইনে। আর এই নৈহাটি শহর সেজে উঠেছে বিভিন্ন রকম আলোকসজ্জায়। আর তার সাথে এদিকে বিভিন্ন রকমের খাবারের স্টলও বসেছে। আর এই সেই লাইন শুরু হলো এখন থেকেই। হাজার হাজার মানুষ এই লাইনে দাঁড়িয়েছে শুধুমাত্র বড় মাকে দেখার জন্য। সবাইকে এই ভিড় ঠেলেই গুটি গুটি পায়ে পৌঁছে যেতে হবে মায়ের কাছেই। মায়ের কাছে পৌঁছতে এখনও প্রায় এক কিলোমিটার বাকি। প্রায় চল্লিশ মিনিট মতন লাইনে দাঁড়িয়ে আমি পৌঁছে গেলাম গঙ্গার মেন ঘাটে।
আর এই সেই ঘাট, যে ঘাট থেকে সবাই ডন্ডি কেটে কেটে মায়ের কাছে পৌঁছায়। তো চলো একটু তোমাদের সামনে থেকে দেখি।
আর এই সেই ঘাট, যে ঘাটে শত শত মানুষ আছে। আর এই সেই ঘাট যে ঘাটে মায়ের বিসর্জন। তো চলো তাহলে চলো যাওয়া যাক মায়ের মন্দিরে, আর তোমাদেরকে দেখানো যাক মায়ের দর্শন। তো চলো।
এখন আমি গঙ্গাঘাট থেকে সোজা গিয়ে আবারও লাইনে দাঁড়াবো। আমি ইতিমধ্যে লাইনে দাঁড়িয়ে আছি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে বড়মার মন্দির। এই ভিড়ের মধ্যে শত শত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে শুধুমাত্র বড়মাকে দেখার জন্য। তাই সবাই গুটি গুটি পায়ে লাইন ধরে বড়মার নাম করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর বড়মাকে দেখার আগে তোমাদেরকে এই মা শান্তিময়ী কালীর দর্শনটাও করিয়ে দিই। তাহলে চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাই। সাথে ডিসপ্লেতে দেখতে বড়মাকে কতই না সুন্দর লাগছে। এখন আমরা সেই অন্তিম সময়ে পৌঁছে গেছি। ঠিক সামনেই আছে আমাদের সবার বড়মা।
বড় মা কি, দু হাত তুলে বলবেন, বড় মা কি
খোলার সাথে সাথে আপনারা দৌড়াবেন না।
জয় বড় মা।
আর ঠিক এইভাবেই বড়মার জয়ধ্বনি দিতে দিতে আমরা চলে আসলাম বড়মার সামনে। কি অপূর্ব মুহূর্ত, যেটা সামনে থেকে না দেখলে হয়তো বলে বোঝাতে পারবো না। প্রায় দু তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে বড়মাকে দেখার এই যে মুহূর্তটা জাস্ট অসাধারণ, যেটা কিনা বলে বোঝানোর বাইরে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে একটু জানিয়ে যাবে, আর কে কে এই বড়মাকে দেখতে এসেছো সেটাও একটু অবশ্যই জানিয়ে যাবে। আর এত ভিড়ের মাঝে বড়মাকে এভাবে ক্যামেরাবন্দি করতে পারবো সেটা এই লাইনে দাঁড়িয়ে কখনোই ভাবতে পারিনি। তাহলে ধর্ম যার যার, বড়মা সবার। জয় বড়মার জয়।
তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর ভালো লাগলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন কোথাও।